নমস্কার, বিটিভির পর্দায় আপনাদের সকলকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। আকাশে বাতাসে এখন শরতের দোলা লেগেছে এবং বিভিন্ন জায়গায় কাশফুল ফুটেছে। আকাশে সাদা সাদা মেঘ পেঁজা তুলোর মতো উড়ে বেড়াচ্ছে। তার মানে আমাদেরকে বলে দিচ্ছে প্রকৃতি যে শরৎ এসে গেছে। আর শরৎ এসে যাওয়া মানেই হচ্ছে আগমনী, আর আমরা যার জন্য একটি বছর ধরে অপেক্ষা করতে থাকি। চলে এসছে খুব শীঘ্রই আমাদের প্রাণের চাওয়া এবং বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আমরা আজকে বিটিভি ত্রিপুরার পক্ষ থেকে এসেছি প্রাক পূজা পরিক্রমায়। শুরুতেই আছি আমরা আমরা তরুণ দল সংঘের পূজা মণ্ডপের সামনে। তো আপনারা, আমরা বিভিন্ন জায়গাতে যাব, আরও বিভিন্ন প্যান্ডেলে প্যান্ডেলে আমরা দেখাবো আপনাদেরকে যে পুজো প্রস্তুতির জন্য কি কি করা হয়ে থাকে। আমরা তো সাজগোজ সম্পন্ন করা একটা প্যান্ডেল দেখতে থাকি বা দেখতে পাই আমরা, হ্যাঁ, কিন্তু এর পেছনে যে কত পরিশ্রম চলছে, কত দিন ধরে এর পেছনে খাটুনি দিতে হচ্ছে, কত জায়গা থেকে এসে শিল্পীরা কাজ করছেন, সেটু সেটাই আপনাদেরকে দেখানোর একটুখানি চেষ্টা করবো। আপনারা সঙ্গে থাকুন। আমরা এই মুহূর্তে আছি শিবনগর মডার্ন ক্লাব ও আমরা তরুণ দল সংঘের পূজা কমিটির প্রেসিডেন্টের সামনে। দাদা, একটুখানি নামটা বলবেন।
আমার নাম প্রদীপ কুমার ঘোষ।
আমরা জানতে চাচ্ছি, আমরা আসলে এসেছি প্রাক পূজা পরিক্রমায়, হ্যাঁ, তো আমরা জানতে চাচ্ছি যে এই যে এবারের যে পুজোর থিমটা সেটা কি?
আমরা এবার শিবনগর মডার্ন ক্লাব ও আমরা তরুণ দল আমেরিকার নিউ জার্সির অক্ষয়ধাম মন্দিরের অনুকরণে আমরা এবার পুজোর প্যান্ডেল তৈরি করছি।
আচ্ছা, এর কাজ কতদিন থেকে শুরু হয়েছে?
প্রায় দুই মাস চলছে, আমাদের কাজ শুরু হয়ে গেছে।
তা দিনে রাতে হচ্ছে নাকি শুধু দিনের বেলাই হচ্ছে?
সকাল সাতটা থেকে রাত্রি বারোটা অবধি কাজ চলছে। এখন পুরো রাত্রি কাজ চলবে, কারণ না হলে আমরা শেষ করতে পারবো না।
আর শিল্পীরা কোথা থেকে এসেছেন?
শিল্পীরা আমাদের মৃৎশিল্পী হচ্ছে আপনার কাথির গুরুপদ পাণ্ডা, আলোকসজ্জা আছে আমাদের লোকাল মন্তুষ গোস্বামী ওরফে টিটু, আর আমাদের যে এবার মূল যে আমাদের আমেরিকার যে নিউ জার্সির আপনার অক্ষয়ধাম মন্দির করছি, ওটার হচ্ছে সঞ্জিত দেবনাথ নবদ্বীপের।
আচ্ছা, তা বাজেট কেমন আছে?
বাজেট আনুমানিক আটত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা খরচা হবে।
তা বাজেট কি আপনাদের পরিকল্পনা অনুযায়ী উঠেছে?
না, আমাদের বাজেট অ্যাকচুয়ালি তো আমরা আমাদের এলাকার থেকে যে চাঁদা উঠে, এই চাঁদা আমাদের কিছু হয় না। আমাদের যে মেম্বাররা আছেন ওনারা বিভিন্ন সোর্স থেকে কিছু পয়সা এনে তারপর আমাদের একটা বিয়েবাড়ি আছে, সেখান থেকে আমরা কাজ চালিয়ে যাচ্ছি আর কি, যাতে এলাকায় কোনো চাপ না পড়ে, কারণ বিগ বাজেটের পুজো, এলাকার থেকে আমরা কোনো এমন আমাদের এখানে কোনো ইয়ে নেই, চাঁদার কোনো জুলুম টুলুম নেই।
হুম হুম আচ্ছা, thank you, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদেরকে।
আমরা এই মুহূর্তে আছি রাম ঠাকুর সংঘ ক্লাবের পূজা কমিটির সেক্রেটারির সামনে। দাদার নামটা একটুখানি বলবেন।
আমার নাম টোটন সাহা। এবার দুই হাজার চব্বিশ দুর্গাপূজা রামঠাকুর সংঘের পূজা সম্পাদক।
দাদা, জানতে চাইবো যে আপনাদের এবারের পুজোর থিমটা কি আছে?
আমাদের এটা থিমটা হলো একটা কাল্পনিক থিম, ওটার নামকরণ হয়েছে ইচ্ছা উড়ান।
ইচ্ছে উড়ান।
ইচ্ছা উড়ান।
বাহ, নামটা কিন্তু বেশ ভালো লাগছে শুনে। এখানে যারা শিল্পীরা রয়েছেন তারা কি এখানকার নাকি বাইরের?
ওরা নবদ্বীপের সাধক ডেকোরেটার্স, ওনার নাম হয়েছে কমল সাধক।
আচ্ছা, তা কতদিন থেকে কাজগুলো হয়েছে, শুরু হয়েছে?
এক মাস হয়েছে, এখনও চলছে কাজ।
দিনে রাতে হচ্ছে নাকি?
দিনে রাত্রে, দিনে রাত্রে কাজ হচ্ছে।
আর বাজেটটা কেমন আছে?
আমাদের বাজেট এবার তিরিশ লক্ষ টাকা।
তো আপনাদের যে বাজেট অনুযায়ী কি সবটা টাকা উঠেছে নাকি?
না না, আমাদের কোনো কোনো বছরে ওঠে না। আমরা ক্লাবের ফান্ডের থেকে অর্ধেক টাকা ব্যয় ব্যয় হয় বাজেটের মধ্যে।
তা আপনাদের যে মানে পরিকল্পনাটা এত বছর ধরে তো আপনাদের যে জার্নিটা, হুম, তো দিন দিনই কি পরিবর্তন হচ্ছে, কিছু না কিছু নতুনত্ব আনছেন না পুরনোগুলোকে আবার রিপিট করছেন?
না না, আমরা প্রত্যেক বছর কিছু না কিছু নতুন এবং দর্শনার্থীদের জন্য কিছু করার আমরা চেষ্টা করি, নিত্য নতুনই হয় সব প্রত্যেক বছর কিছু না কিছু।
আর ম্যাটেরিয়ালগুলো কি কিছু জানেন যে কি দিয়ে?
কিছু হয়তো আপনার ফলের খোসা, ফোম, তারপর ফলের বিচি, এগুলো কিছু আবার বাকিটা আমাদের গোপনীয়তা আছে।
ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে।
Thank you.
আমরা এই মুহূর্তে আছি গ্র্যান্ডিউস ক্লাবের পূজা কমিটির সহ সম্পাদক, ওনার কাছ থেকে আমরা জেনে নেব পূজা সম্পর্কে। সবার আগে আমরা নামটা জেনে নেব দাদা।
তাপস সাহা, আমি গ্র্যান্ডিওস ক্লাবের পুজো কমিটির সহ সম্পাদক।
আচ্ছা, ওদিকে তাকিয়ে একটু। দাদা, জানতে চাইবো যে আপনাদের পুজোর থিমটা কি এবারে?
পুজোর থিম হচ্ছে আমাদের নেপালের পে পেগুড়া মন্দির একটা আছে, এটা বুদ্ধ মন্দির, এটার অনুকরণেই তৈরি হচ্ছে মন্দিরটা।
আচ্ছা, বাজেটটা কেমন আছে
ছাব্বিশ লাখ টাকা।
আপনাদের? যে বাজেট রয়েছে সে বাজেট কি মোটামুটি উঠে যাবে কি মনে করেন?
হ্যাঁ, সে সেই জন্যই তো বাজারটা তৈরি করা হয়েছে, পারবো বলেই তো তৈরি করা হয়েছে বাজার।
মানে যে পরিকল্পনাটা হয়েছে সেটা কি ধরুন মনে করুন অনেকটা এগিয়ে গেছে না আরো অনেকটা বাকি রয়েছে?
না, মোটামুটি অর্ধেকই বলতে পারেন, এখনও তো পুজোর অনেকটা দিন বাকি, অর্ধেকটাই বলতে পারেন।
আচ্ছা, শিল্পীরা কি এখানকার না নাকি বাইরের?
আমাদের এখানে মানে প্রতিমা শিল্পী, মণ্ডপ সজ্জা, পাশাপাশি আলোকসজ্জা সমস্তটাই বাইরের।
আচ্ছা, কোথাকার একটু যদি বলেন।
মণ্ডপ সজ্জায় আছে আমাদের নবদ্বীপের পাল ডেকোরেটার্স, প্রতিমা সজ্জায় আছে কাঁথি পশ্চিমবঙ্গের গুরুপদ পণ্ডা, আর আলোকসজ্জায় হচ্ছে জন্টু সরকার, ও নবদ্বীপেরই কাটোয়া।
কতদিন থেকে কাজ শুরু হয়েছে?
আমাদের তো হয়ে গেল আজকে দু মাসের উপরে।
আচ্ছা, দিনে রাতে কাজ চলছে?
দিনে রাতে কাজ চলছে, দিনে রাতে।
অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
আমরা এই মুহূর্তে আছি দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবে এবং আমরা জেনে নেব যে এই পুজোর যা কিছু যাবতীয় তথ্য আমরা একটুখানি জেনে নেব সদস্যের কাছ থেকে আর কি, ক্লাবের সদস্যের কাছ থেকে। দাদা, আপনার নামটা একটুখানি বলবেন?
সুজিত বণিক। সুজিত বণিক।
আচ্ছা, আমরা জানতে চাচ্ছি যে এইবারের যে পুজোর থিমটা সেটা কি আছে?
হুম এটা আমরা একটা আদলে এই চীন দেশেরই আমরা একটা আদলে একটা মানে প্যান্ডেল ধরেছি।
হুম,
এই ওটার নাম হলো গ্রিনস লিসবোয়া, এটার নাম।
বাহ।
লাইট অ্যান্ড সাউন্ড সম্পূর্ণই থাকবে এটাতে।
তা এই কাজ কতদিন থেকে শুরু হয়েছে?
এই তো দীর্ঘ আচ্ছা পঁয়তাল্লিশ দিন শুরু হয়েছে, মানে দেড় মাস সমানে চলছে।
শিল্পী কোথাকার, এখানকার নাকি বাইরের?
না, শিল্পী এখানে এখানকারই লোকাল স্থানীয় লোক দিয়ে হচ্ছে এগুলো সবই।
হুম হুম। আচ্ছা, আর মূর্তিও কি এখানেই বানানো হচ্ছে?
না, আমাদের মূর্তি এটা হলো নবদ্বীপ, কলকাতা, ওয়েস্ট বেঙ্গল থেকে।
আচ্ছা, মানে মৃৎশিল্পী ওয়েস্ট বেঙ্গল থেকে এসেছেন, কিন্তু ওনারা কোথায় বানাচ্ছেন? এখানে মণ্ডপে।
মণ্ডপে বানাচ্ছেন, মণ্ডপে আমরা তৈরি হয় সবসময় এখানটায়।
হুম হুম। আচ্ছা, তা দিনে রাতে কাজ হচ্ছে নাকি একটা শিফটেই কাজ হচ্ছে?
না, দিন রাত কাজ হচ্ছে। সকাল ধরুন না নটার থেকে শুরু হয়, রাত্র একটা দুটা এরকম চলতে থাকে কন্টিনিউ।
বাজেট কেমন আছে?
বাজেট ধরুন না সব মিলিয়ে আমাদের ফিফটিন লাখস, পনেরো মানে পঞ্চাশ পঞ্চাশ লাখ টাকার এরকম, ফিফটি লাখস সর্বমোট মিলিয়ে সব কিছু, প্রতিমা প্যান্ডেল বলুন সব দিক দিয়ে।
মানে ফিফটি লাখ। হুম হুম। তা বাজেট কি আপনাদের চাহিদা অনুযায়ী উঠেছে?
না, হয়নি। তারপর আমরা দেখছি কি আর করার, না হলে হয় আমাদের ক্লাব যারা সদস্যগণ আছে তাদের থেকে আমরা ফান্ডের থেকে আমরা দিয়ে এটা যে কোনো মানে কাজে আমরা তুলি, আমরা তুলে পূজার সজ্জা হ্যাঁ আমরা তোলা হয়, ক্লাব সদস্য থেকেও তোলা হয়, তুলে তারপর আমরা পূজা কমিটি সব ইয়ে করে পূজাটা সুন্দরভাবে করি।
আচ্ছা, মানে যেভাবেই হোক তোলা। হুম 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 হুম। Thank you.
Same, thank you. <laughs>